এটা 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন। গাড়ির যে লাইটটা রয়েছে এটা একদম গাড়ির সাথে অরিজিনাল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা প্রোবক্স গাড়ি কিনতে যাচ্ছেন আজকের ভিডিও আপনাদের জন্য। আর আজকে আমি রয়েছি এসকে কার প্লেসে, দুটা প্রোবক্স গাড়ি পেয়েছি এসকে কার প্রাইসের। আমাদের সাথে রয়েছেন অমিত ভাই। চলুন একটু কথা বলা যাক এই দুটা গাড়ি নিয়ে। অমিত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, আপনি কেমন আছেন? জি আমি অনেক ভালো আছি।
আছি, ভালো আছি। অমিত ভাই, আমাকে এই দুটা প্রোবক্স একটু ডিটেলস যদি আপনি একটু বলতেন।
আজকে আমাদের কাছে দুইটা প্রোবক্স রয়েছে, একটা হচ্ছে probox GL addition আর একটা হচ্ছে DX addition.
আচ্ছা, প্রথমে এটা দিয়ে শুরু করি।
তো প্রথমে এটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে 2008-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন। এটা আপনার CNG করা রয়েছে, 1 বছর 2 বছরের পেপারস আপডেটেড পেয়ে যাবেন।
ওকে, তাহলে চলুন আমরা এটা প্রথমে সামনের ফ্রন্ট লুকটা দেখি কি অবস্থা রয়েছে।
সামনের দিকে হেডলাইটটা দেখতে পাচ্ছেন, এটা গাড়ির সাথে অরিজিনাল ফিটিংস এর হেডলাইট পেয়ে যাবেন।
হুম
এর সামনে টয়োটার এই যে প্রোবক্সের যে গ্রিলটা, এই যে টয়োটার লোগো দেখেন, এই যে 11 সিরিয়ালের যে নাম্বার প্লেটটা রয়েছে, জি এটা মানিকগঞ্জ।
হুম এটা মানিকগঞ্জ।
জি এটা কিন্তু আপনি সারা বাংলাদেশে এই গাড়িটা আপনি যে কোনো জায়গায় আপনি ড্রাইভ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
ওকে
এই যে আপনি যে এই পাশের যে হেডলাইটটা দেখেন, এটাও গাড়ির সাথে অরিজিনাল ফিটিংস এর লাইট রয়েছে।
ওকে, আমাকে একটু বনেটটা খুলে দেখাবেন?
গাড়ির যে লাইটটা রয়েছে এটা একদম গাড়ির সাথে অরিজিনাল ফিটিংস এর যে লাইটটা, সেই লাইটটাই রয়েছে। এই যে সামনের যে গ্রিলটা দেখেন, এই টয়োটার লোগো সহ, এটাও গাড়ির সাথে যে অরিজিনাল এই যে লাইটটা দেখেন, এটাও একদম অরিজিনাল ফিটিংস এর যেটা রয়েছে।
আচ্ছা আচ্ছা, ভিতরে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো নাই?
না কোথাও কোনো অ্যাক্সিডেন্ট মেজর কোনো আপনার কোনো মায়ের কোনো কিছু নাই, আপনার যা আছে একদম গাড়ির সাথে অরিজিনাল রয়েছে। এই যে মার্সেল থেকে শুরু করে জি ইঞ্জিন নাম্বার আপনি পেপারসের সাথে একদম হুবহু মিল পেয়ে যাবেন।
আচ্ছা, ইঞ্জিন নাম্বারটা কি আপনারা ম্যাচ করেছেন? যদি কেউ চায় আপনার এই প্রোবক্সটা অ্যানালাইজিং সেন্টারে নিয়ে চেক করতে, আপনাদের কোনো সমস্যা?
অবশ্যই আপনি চাইলে যে কোনো অ্যানালাইজিং সেন্টারে নিয়ে চেক করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, তো চলুন আমরা একটু গাড়িটার ভিতর কন্ডিশন একটু দেখাই আপনাদেরকে।
এই ভেতরে দেখেন, একদম দেখেন ইন্টেরিয়রটা দেখেন, 2008-এর মডেল গাড়ি, একদম নিট অ্যান্ড ক্লিন, কত ফ্রেশ একটা ইউনিট, আপনি দেখলে বুঝতে পারবেন। একদম অ্যান্ড্রয়েড মনিটর, এটার মধ্যে অ্যান্ড্রয়েড একটা জি আফটার মার্কেট সিট কভার, এটা আফটার মার্কেট আমরা লাগিয়েছি।
After market Android monitor, seat cover কি আপনারা লাগিয়েছেন?
মেহেদী ভাই যদি পিছনের সিটটা যদি একটু দেখাই, দেখেন পিছনের সিটটা একদম দেখেন, এই যে প্যাডটা দেখেন কত ফ্রেশ রয়েছে, ভিতরে একদম সুন্দর স্পেস, দেখেন সিলিংটা দেখান একদম সুন্দর অসাধারণ।
পিছন প্যাডটা দেখতে পাচ্ছেন, প্যাডটা ফ্রেশ, সিলিংটা দেখতে পাচ্ছেন, সিলিংটা ফ্রেশ হয়েছে। ওকে, এই পাশটার কি অবস্থা, কোনো অ্যাক্সিডেন্ট রয়েছে?
এই পাশটা কোনো অ্যাক্সিডেন্ট নিশ্চয় নাই গাড়ির, আপনার লেফট সাইড রাইট সাইড দুইটাই একদম ফ্রেশ অবস্থায় রয়েছে অনেক।
ওকে, তো আমরা একটু দেখি, এটা CNG কনভার্ট করা কত লিটার এটা?
এটা 60 লিটার CNG কনভার্সন করা রয়েছে দেখেন জি।
আচ্ছা, 60 লিটার CNG তে কনভার্ট করা।
তারপর CNG করার পরেও একদম হিউজ স্পেস, টাকা ইনকাম করার জন্য একদম লাগেজ ক্যারি করার জন্য একটা পারফেক্ট একটা গাড়ি প্রোবক্স।
ভাইয়া চাকাগুলোর কন্ডিশনটা কি অবস্থা?
এটা টায়ারটা যে রয়েছে অনায়াসে আপনি 20,000 কিলো রান করতে পারবে, একদম ফ্রেশ টায়ার, একদম গ্রিপ গুলো একদম অসাধারণ গ্রিপ রয়েছে, না কোনো স্ক্র্যাচ কোনো কিছু না, একদম আপনি নিট অ্যান্ড ক্লিন, একদম পরিপাটি।
আর সাইডে কোনো স্ক্র্যাচ তো নাই? ওকে, তো আমরা এটা দেখলাম। সো এই প্রোবক্সটার মডেল ডিজাইন কত বললেন?
এটা 2008-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, CNG করা রয়েছে।
এটা প্রাইস আপনারা কেমন চাচ্ছেন এটা?
এটা 8,95,000 টাকা আস্কিং প্রাইস দিয়েছি।
আচ্ছা, আমরা পরের গাড়ি একটু চলে যাই। এই প্রোবক্সটার মডেল কত?
এটা 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, হোয়াইট কালারের গাড়ি।
আচ্ছা, CNG কনভার্ট করা আছে?
এটাও CNG কনভার্সন করা রয়েছে 60 লিটার। এই যে হেডলাইটটা রয়েছে গাড়ির সাথে অরিজিনাল ফিটিংস এর যে হেডলাইট, এই গ্রিল যেটাও গাড়ির সাথে অরিজিনাল ফিটিংস এর রয়েছে।
হ্যাঁ, ওকে,
এই 32 সিরিয়ালের মিরপুর বিআরটি এর নাম্বার প্লেটটা দেখেন কত ফ্রেশ দেখেন। এটা বাম্পারও একটা ইনস্টল করা রয়েছে গাড়ির সাথে, জি সামনে পিছনে বাম্পার রয়েছে।
সামনে পিছনে বাম্পার রয়েছে। চাকাগুলো কন্ডিশন কি অবস্থা?
চাকার কন্ডিশন আপনি প্রায় অনায়াসে আপনি 15,000 কিলো রান করতে পারবেন।
আর সামনের গ্লাস পিছনের গ্লাস?
সামনের গ্লাস পিছনের গ্লাস গাড়ির সাথে একদম অরিজিনাল অবস্থায় রয়েছে।
ওকে, আমরা যদি এটা দেখি, ইঞ্জিন রুমটা যদি দেখি,
ইঞ্জিন রুমটা দেখাচ্ছি, ইঞ্জিন রুমটা দেখেন, ইঞ্জিন চেঞ্জ না, একদম অরিজিনাল যে গাড়ির সাথে সেটাই রয়েছে।
ইঞ্জিনটাকে চেঞ্জ করেছেন অরিজিনাল?
আপনি চাইলে পেপারসের সাথে ইঞ্জিন নাম্বার মিলিয়ে নিতে পারবেন।
ওকে, আমরা দেখতে পাচ্ছি কম্বলটা দেখতে পাচ্ছি, কি ভিতরে একটা কম্বল রয়েছে।
গাড়ির সাথে যে অরিজিনাল কম্বর, এই যে চেসিস নাম্বার, এর ভিতরে আস্তর কালার, কোনো রং নাই, কোনো কিচ্ছু করা হয়নি, একদম যা আছে এই যে হিট প্রুফ রয়েছে গাড়ির সাথে, এটাও একদম অরিজিনাল অবস্থায় রয়েছে।
আচ্ছা, ওকে, আমরা এই ফ্রন্ট সাইডটা দেখলাম, চলুন সব ভিতরের সাইডটা দেখি কি কন্ডিশন রয়েছে। একটা ডোর পাওয়ার।
একটা ডোর আপনার যেটা রয়েছে, একটা ডোর, এটা আপনার গ্লাসটা পাওয়ার রয়েছে। দেখেন ভিতরে ইন্টেরিয়র দেখেন কত ফ্রেশ, একদম নিট অ্যান্ড ক্লিন পরিপাটি।
ওকে, সিট কভার কি আপনারা লাগিয়েছেন এই অবস্থায় পেয়েছেন?
উপরে দেখেন সিলিংটা দেখায় দেন, সিট কভার এটা আমরা গাড়ির সাথে পেয়েছি, কিন্তু এখনো খুব ফ্রেশ সিট কভার রয়েছে, একদম সুন্দর।
ওকে,
মেহেদী ভাই পিছনের সিটটা যদি আপনাদের দেখাই, দেখেন পিছনের একটু সিটটা দেখান
আচ্ছা, পিছনে দেখতে পাচ্ছি।
কত ফ্রেশ দেখেন, একদম দেখেন সিলিংটা অত্যন্ত ফ্রেশ রয়েছে।
ওকে, সিলিংটা যদি দেখি, সিলিংটাও দেখতে পাচ্ছি ফ্রেশ রয়েছে। ওকে,
পিছনের সাইডটা দেখেন একদম দেখেন ওই যে এটাও 60 লিটার CNG কনভার্সেশন করা রয়েছে।
এটা CNG কত লিটার করা? আচ্ছা,
CNG করার পর দেখেন ভিতরে হিউজ পরিমাণ স্পেস রয়েছে, অনেক লাগেজ আপনি ক্যারি করতে পারবেন।
ওকে, সেটা দেখতে পাচ্ছি। পেছনের গ্লাসটাও দেখতে পাচ্ছি অরিজিনাল রয়েছে।
গ্লাসটা অরিজিনাল অবস্থায় রয়েছে। এই যে 3 স্টারের গাড়ি,
ভাই, আপনার গাড়ি তো মোটামুটি দেখলাম, এটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস 10,50,000 টাকা আস্কিং প্রাইস দিয়েছি।
আচ্ছা, দুইটা গাড়ি মোটামুটি দেখলাম, এই দুইটা গাড়ির দেখতে আসতে আপনাদের কোথায় আসতে হবে বলুন?
জি, এটা আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 249 251 তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, আপনার শান্তা টাওয়ার বলাকার মোড় থেকে একটু আগে বাড়লে হাতের ডান দিকে আমাদের এসকে কার প্লেস পেয়ে যাবেন।
আচ্ছা,
যদি কোনো দর্শকের খুঁজতে অসুবিধা হয় তাহলে গুগল ম্যাপে সার্চ দিলে আমাদের এক্সাক্ট লোকেশন পেয়ে যাবেন।
গুগল ম্যাপে সার্চ দিলে পাওয়া যাবে। ওকে, ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম, আবার কথা হবে।
ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। যে দুইটা প্রোবক্স গাড়ি আপনাদেরকে দেখালাম, যারা রেন্টেকার কিংবা ভাড়া চালানোর জন্য গাড়ি খুঁজছিলেন টাকা ইনকাম করার জন্য, তারা কিন্তু এই দুইটা প্রোবক্স দেখতে পারেন, আপনাদের জন্য খুবই বেস্ট হবে। কারণ এগুলো হচ্ছে রেন্ট এখানে খুব ভালো ইউজ করা যায়, এয়ারপোর্টে ভাড়ার জন্য চালানো যায়। যদি দুইটা গাড়ি দেখতে চান চলে আসতে পারেন এসকে কার প্লেসে। আপনি যদি আমার পেজে নতুন হন তাহলে আমাদের ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন, নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়ি তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।